আমি অনেক আগে থেকেই আমার হাতের কাজগুলো শেয়ার করেছিলাম এবং অনেক আগে থেকেই আমি হাতের কাজগুলোর ভিডিও দিয়েছিলাম আমার পেজে, কিন্তু এরকম কখনো চিন্তা ভাবনা ছিল না যে আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো কখনো। তো আমি যখন প্রথম পেজে পেজ খুলে এরকম কাজ শুরু করেছিলাম এবং তার আগে অনেক আগে ওই পেজটা খোলা ছিল, কিন্তু তখন আমি নিয়মকানুন কিছুই জানতাম না। হালকা পাতলা যখন জেনে আমি কাজ শুরু করেছিলাম তখন আমি অনেক দিন কাজ করা যাবৎ তারপরেও আমি কোনো সফলতা পাইনি। মানে আমার ভিউ বাড়তেছিল না, ফলোয়ার তেমন বাড়তেছিল না, কাজের কোনো নিয়ম জানতেছিলাম না, অনেক মিউজিক ব্যবহার করেছিলাম। তো তারপরে নতুন করে যখন সবার ভিডিও দেখতে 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 আমার একটা আইডিয়া চলে আসে, তখন আমি নতুন করে এই পেজটা খুলি। আর এই পেজটার কাজ শুরু করার পরেই আমি এক দুই মাসের পরে একটা নোটিফিকেশন পাই, আমি কংগ্রাচুলেশন পাই, আমার পেজে এক হাজার ভিউ হয়েছে। আর এটা অনেক সাধারণ এবং অল্প হয়তো ভিউ আপনাদের কাছে, কিন্তু এটা যখন আমি প্রথম পেয়েছিলাম তখন আমার অনেক অনেক ভালো লেগেছিল, একবারে আমার স্বপ্নের মতো। কারণ তখন আমার ভিউ ছিল পঞ্চাশ ঊর্ধ্বে, তো সেখানে আমার এক হাজার হয়েছে, তখন আমার অনেক আনন্দ হয়েছিল এবং কাজের প্রতি দ্বিগুণ আগ্রহ জন্মাইছিল। তখন থেকে আমি টাইম মেনটেন করে ভিডিও দেই, নিয়ম মতো কাজ করি এবং দেখতে দেখতে এক সময় আমার আরেকটা ভিডিও ভাইরাল হয় আর সেটা ষোলো হাজার থেকে সতেরো হাজার ভিউ হয়। তখন তো আরও আরও অনেক খুশি লাগে এবং সেখান থেকে অনেক ফলোয়ার পেয়ে যায়। এবং তারপরে আবার আরেকটা ভিডিও ভাইরাল হয়, সেটাও আপনার ওইরকম ষোলো হাজার থেকে সতেরো হাজার হয়েছে, কিন্তু তখন আমার ফলোয়ার মাত্র পাঁচশো থেকে হাজার এরকম। তো তারপরেও এরকম ভিউ হয়েছিল যেটা দেখে অনেক আনন্দ হয়েছিল। কিন্তু আমার পেজটা অনেক ভালোই আগাইতেছিল, কিন্তু হঠাৎ করে আমার বাড়ি চেঞ্জ করতে হয় একটা প্রবলেমের জন্য। আর সেই সময়টা আমি প্রচুরভাবে অনলাইন থেকে চলে যাই, মানে ভিডিও তেমন দিতে পারি না, অনেক কষ্ট হয়ে যায় দিতে গেলে, অনেক সময়ের ব্যাপার হয়, মানে এরকম সব মিলিয়ে আমি ফেসবুকে আর সময় দিতে পারিনি, যার কারণে আমার পেজটা আবার ডাউন মেরে গেছে। আমার অনেক আফসোস হয়, সেই সময় যদি আমি সেই রকমভাবে অ্যাক্টিভ থাকতাম তাহলে আজ আমার পেজ অনেক দূর এগিয়ে যেত। কারণ তখন যে হিসাবে আমার পেজটা গ্রো করছিল সেরকম যদি অ্যাক্টিভ থাকতো তাহলে সত্যি আজকে আমি অনেক উপরে উপর লেভেলে উঠে যেতাম। কিন্তু একটা সমস্যার জন্য আমি না পারলাম ফেসবুকটা ধরে রাখতে, না পারলাম বাড়িতে থাকতে। তো যাই হোক, আবার নতুন করে কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ। আবার আস্তে আস্তে আগের মতো সব কিছু হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। নতুন করে টাইম মেনটেন করে ভিডিও ছাড়তেছি এবং প্রচুরভাবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। আশা করা যায় আগের থেকে অনেক ভালো কিছু করব সামনে। তো যাই হোক, যারা আমার কাজ, হাতের কাজগুলো ভালোবাসেন, পছন্দ করেন, তারা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যদি আমার হাতের কাজগুলো ভালো লাগে। আর আমাকে উপরে যেতে, মানে আগের অবস্থায় ফিরে যেতে আমাকে অবশ্যই সাহায্য করবেন। আর আজকে আপনাদের যেই কাজটা দেখাইতেছি এটা হচ্ছে লিপান আর্ট এবং নতুন একটা ডিজাইনের লিপান আর্ট করেছি। আর এখানে কি কালার করলে ভালো লাগবে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।